নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 1-8-2024-এ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঘূর্ণবাতের জেরে টানা 6 দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আসুন আবহাওয়া সংক্রান্ত আজকের আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। ঘূর্ণবাতের প্রভাবে আগামী 6 দিন টানা বৃষ্টি ভিজবে দক্ষিণবঙ্গ। আগস্টের শুরুতে দক্ষিণবঙ্গের বৃষ্টির খরা কাটতে চলেছে, তেমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। ইতিমধ্যে ঘূর্ণাবর্তের প্রভাবে সক্রিয় হয়ে উঠেছে বর্ষা। আগামী 6 দিন টানা বর্ষণ চলবে দক্ষিণবঙ্গে। বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বুধবার আলিপুর আবহাওয়া অফিসের জানিয়েছে যে ঝাড়খণ্ডের ঘূর্ণবাতটি সরে গিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া এবং সাগরদ্বীপের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ফলে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে। মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিন সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলছে। আজ বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হুগলি ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কাল অর্থাৎ শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূমে। জুনে বর্ষা ঢুকলেও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ খুব কম এবং জুলাই মাসে ভরা বর্ষাও বৃষ্টিপাতের খরা কাটেনি এবং ঘূর্ণাবর্তের হাত ধরে আগস্টের শুরুতে সেই ঘাটতি কিছুটা মিটতে পারে বলে আশাবাদী আবহাওয়া অফিস। উত্তরবঙ্গ দুর্যোগ চলবে, সেখানে পার্বত্য জেলাগুলিতে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।